খবর পড়ছি প্রবীর ভট্টাচার্য। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশ দ্রুত গতিতে ডিজিটালি পদ্ধতির সঙ্গে যুক্ত হচ্ছে। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন 2024-এ তরুণ উদ্ভাবকদের সঙ্গে কথা বলেছেন তিনি। আজ বিকেলে হ্যাকাথনের ফল ঘোষণা হবে। বিরোধীদের হৈহট্টগোলের জেরে সংসদের উভয় সভা দুপুর 2টো পর্যন্ত মুলতবি হয়ে গেছে। সড়ক দুর্ঘটনায় আক্রান্তদের জন্য দেশ জুড়ে শীঘ্রই ক্যাশলেস চিকিৎসার সুবিধা চালু হতে চলেছে। সংযুক্ত আরব আমিরশাহির উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান আজ নতুন দিল্লিতে চতুর্থ কৌশলগত আলোচনায় যোগ দেবেন। ফিডে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপের শেষ ম্যাচে ভারতের ডি গুকেশ আজ চীনের ডিং লিরেনের মুখোমুখি হচ্ছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছরের স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনের গ্র্যান্ড ফিনালিতে তরুণ উদ্ভাবকদের সঙ্গে কথা বলেন। ভার্চুয়াল মাধ্যমে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি বলেন, হ্যাকাথন থেকে উদ্ভূত পরামর্শ এবং চিন্তাভাবনা সরকারি নানা কাজে সহায়ক হচ্ছে। শ্রী মোদী বলেন, দেশ দ্রুতগতিতে ডিজিটালি পদ্ধতিতে যুক্ত হচ্ছে, তবে একই সঙ্গে সাইবার অপরাধের মাত্রাও ক্রমাগত বেড়ে চলেছে। প্রধানমন্ত্রী বলেন, সকলের প্রচেষ্টায় ভারত দ্রুতগতিতে এগিয়ে যাবে। তিনি বলেন, তরুণ উদ্ভাবকদের সঙ্গে কথা বলে তিনি বহু জ্ঞান অর্জন করার সুযোগ পেয়েছেন। যখনই দেশ কোনো রকম চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তরুণ উদ্ভাবকরা সেই চ্যালেঞ্জ মোকাবিলায় অসাধারণ সমাধানের চেষ্টা চালিয়েছে বলেও তিনি জানান। শ্রী মোদী বলেন, তরুণ উদ্ভাবকরা তাঁকে কখনোই হতাশ করেননি, বরং নৈতিকভাবে উৎসাহিত করেছে বলেও তিনি জানান। এর আগে স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনের দলগুলির উদ্ভাবক দেশের একাধিক মন্ত্রকের কাজে ব্যবহৃত বলেও তিনি মন্তব্য করেন।
मैं पहले भी कई हैकेथॉन्स का हिस्सा रहा हूं। आपने कभी निराश नहीं किया, हमेशा मेरा विश्वास और बढ़ाया है। आपके पहले जो टीम्स रही हैं, उन्होंने सॉल्यूशंस दिए, वो आज अलग अलग मंत्रालयों में बहुत काम आ रहे हैं। अब इस हैकेथॉन में देश के अलग अलग हिस्सों में टीम क्या कर रही है, मैं आपके इनोवेशंस के बारे में जानने के लिए बहुत उत्सुक हूं।
দেশের 51টি নোডাল কেন্দ্রে সপ্তম স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনে ছাত্রছাত্রীদের মধ্যে বিপুল উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। 1300-রও বেশি পড়ুয়াদের দল চূড়ান্ত প্রতিযোগিতায় প্রতিদ্বন্দ্বিতা করছেন। গতকাল শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ভার্চুয়াল মাধ্যমে আইআইটি খড়গপুরে এর উদ্বোধন করেন। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন সফটওয়্যারের এডিশনের আজ দ্বিতীয় দিন। বিকেলে ফলাফল ঘোষণা করা হবে ও পুরস্কারও দেওয়া হবে। পশ্চিমবঙ্গে আইআইটি খড়গপুর নোডাল কেন্দ্র করা হয়েছে। মোট 35টি টিম এখানে অংশগ্রহণ করেছে। আইআইটি খড়গপুরের ডাইরেক্টর ডক্টর ভি.কে তিওয়ারি বলেন, এই হ্যাকাথনে উঠে আসা বিভিন্ন সমাধান আগামী দিনে কাজে লাগবে।
These students will come out with solutions which will definitely make the life of the common man easy and also very nice. Problems which are being solved and the planning which is there behind this is to see that these products, Smart India Hackathons, realize into products. And for after this design, I think the people who have designed the ideas, they will be given time to fruitify their ideas into form of products, and it will be used by the different line industries as well as the ministries who will take advantage of this.
সরকার ও বিরোধী পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্যে সংসদের উভয় সভার অধিবেশন ব্যাহত হয়েছে। সকালে সভা বসলে বিভিন্ন ইস্যু নিয়ে বিরোধীরা মুলতবি প্রস্তাব আনলে চেয়ারম্যান জগদীপ ধনখড় তা খারিজ করে দেন। এরপর বিরোধী সদস্যরা সভাকক্ষে স্লোগান দিতে থাকেন। রাজ্যসভার নেতা জেপি নাড্ডা বলেন, চেয়ারম্যানের সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো রকম প্রশ্ন করা বা সমালোচনা কাম্য নয়। তিনি বিরোধী দলের নেতা মল্লিকার্জুন খার্গের ভূমিকারও সমালোচনা করেছেন। মল্লিকার্জুন খার্গে অভিযোগ করেন যে সরকার পক্ষ সবার দৃষ্টি অন্যদিকে ঘোরাতে চাইছে। অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যে চেয়ারম্যান বেলা 2টো পর্যন্ত সভার কাজ মুলতবি করে দিয়েছেন। সড়ক দুর্ঘটনায় আক্রান্তদের জন্য দেশ জুড়ে শীঘ্রই ক্যাশলেস চিকিৎসা সুবিধা চালু হতে চলেছে। আজ লোকসভায় প্রশ্নকাল চলাকালীন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি একথা জানিয়েছেন। তিনি বলেন, প্রাথমিক পর্যায়ে উত্তরপ্রদেশ সহ 6টি রাজ্যে প্রকল্পটির সূচনা হলেও পরবর্তীকালে তা দেশের অন্যান্য প্রান্তেও পৌঁছে দেওয়া হবে। এর আওতায় সড়ক দুর্ঘটনায় শিকার কোনো ব্যক্তি হাসপাতালে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস চিকিৎসার সুবিধা পাবেন।
इसमें जो व्हीकल इंश्योरेंस होगा उसमें 7 दिन तक का खर्चा या 1.5 लाख रुपए वो उनको तुरंत मिल जाएगा। मैं उनको और बताना चाहता हूं, उत्तर प्रदेश में ही इसकी शुरुआत हो रही है और अगले 3 महीने में ये पूरे देश में इस योजना की शुरुआत करेंगे।
মহাসড়কগুলিতে দুর্ঘটনার সংখ্যা বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ প্রকাশ করে শ্রী গডকরি সাংসদদের প্রতিটি জেলায় দুর্ঘটনা প্রতিরোধ কমিটি গঠনের অনুরোধ জানিয়েছেন। মন্ত্রী জানান, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র ও মধ্যপ্রদেশে সড়ক দুর্ঘটনার সংখ্যা সবচেয়ে বেশি। শুধুমাত্র প্রাথমিক চিকিৎসায় বিলম্বের কারণে 30% আহত ব্যক্তি প্রাণ হারান বলেও সড়ক পরিবহন মন্ত্রী জানিয়েছেন। সংযুক্ত আরব আমিরশাহির উপপ্রধানমন্ত্রী তথা সেদেশের বিদেশমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান চতুর্থ কৌশলগত আলোচনা এবং পঞ্চদশ ভারত ইউএই যৌথ কমিশন বৈঠকে অংশ নিতে নতুন দিল্লিতে পৌঁছেছেন। তাকে স্বাগত জানাতে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সামাজিক মাধ্যম এক্সেতে বার্তায় বলেছেন, এই সফর ভারত এবং সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে বহুমুখী কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করবে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর নাহিয়ানের সঙ্গে আজ ভারত সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে কৌশলগত আলোচনায় বসবেন। নাহিয়ান বিকেলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করবেন। আমাদের সংবাদদাতা জানাচ্ছেন, ভারত এবং সংযুক্ত আরব আমিরশাহির মধ্যে বহু যুগ ধরেই বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। 2022-23 সালে আমিরশাহী ভারতের চতুর্থ বৃহত্তম প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগকারী ছিল। ভারতের পরিকাঠামো খাতে 7,500 কোটি ডলার বিনিয়োগ করার প্রতিশ্রুতি দিয়েছে তারা। পশ্চিম এশিয়ার দেশটিতে 35 লক্ষেরও বেশি ভারতীয় রয়েছেন এবং সে দেশের নাগরিকেরা ভারতীয় সংস্কৃতি বিষয়ে আগ্রহী এবং সংবেদনশীল। ভারতীয় সিনেমা, টিভি এবং রেডিও চ্যানেলগুলিও আমিরশাহিতে জনপ্রিয়। পর্তুগালে বিদেশমন্ত্রী পাওলো রাঞ্জেল আজ 4 দিনের সফরে নতুন দিল্লিতে পৌঁছেছেন। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক সোশ্যাল মিডিয়া পোস্টে জানিয়েছেন, দুদেশের বহুমুখী সম্পর্ককে আরও শক্তিশালী করতে এই সফর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উল্লেখ্য, আগামী বছরে এটি 50 বছরে পদার্পণ করবে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন, রেঞ্জেল আগামীকাল বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। তিনি আগামী শনিবার গোয়ায় একটি অনুষ্ঠানেও যোগ দেবেন। প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ বলেছেন, এক দেশ এক নির্বাচন ওএনওই ভারতের মোট অভ্যন্তরীণ উৎপাদনে 1 থেকে 1.5% বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। এক দেশ এক নির্বাচনের পক্ষে জোর সওয়াল করে শ্রী কোবিন্দ বলেন, এই সিদ্ধান্ত দেশের জন্য নির্ণায়ক হবে। ওএনওই কমিটির চেয়ারম্যান প্রাক্তন রাষ্ট্রপতি আরও বলেন যে কেন্দ্রীয় সরকারকে এই ব্যবস্থাপনা বাস্তবায়নের জন্য ঐকমত্য গড়ে তুলতে হবে। বিভিন্ন রাজ্য বিধানসভা এবং লোকসভার একযোগে নির্বাচন অনুষ্ঠানের প্রসঙ্গে তিনি বলেন, দেশের স্বার্থে এটি গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় মন্ত্রিসভা সেপ্টেম্বর মাসে এক দেশ এক নির্বাচনের প্রস্তাবকে অনুমোদন করেছে। লোকসভা, বিধানসভা, পুরসভা এবং পঞ্চায়েতগুলির জন্য একসঙ্গে ভোট নেওয়া হবে, যা 100 দিনের মধ্যেই আয়োজিত হবে। কেন্দ্রীয় সরকার 2025-এর 31শে মার্চ পর্যন্ত গম মজুতের সীমা সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছে। খাদ্য নিরাপত্তা সুনিশ্চিত করা, মজুতদারি রোধ এবং অসাধু ব্যবসায়ীদের আটকাতেই গম মজুতের সীমা নির্ধারণ করে কেন্দ্রীয় সরকার। ব্যবসায়ী ও পাইকারি বিক্রেতাদের জন্য গম মজুতের সীমা 2000 মেট্রিক টন থেকে কমিয়ে 1000 মেট্রিক টন করা হয়েছে। শ্রীলঙ্কায় প্রধান বিরোধী দল সামাগি জনা বালাওয়েগারা স্পিকার অশোক রানাওয়ালার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার সম্ভাবনার ইঙ্গিত দিয়েছে। এসজেবি সাংসদ অজিত পি পেরেরা এক স্থানীয় সংবাদপত্রকে জানিয়েছেন যে এসজেবি সংসদীয় দল আজ এ বিষয়ে আলোচনা করবার জন্য বৈঠকে বসবে। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল এর ম্যাচে ইস্টবেঙ্গল ওড়িশা এফসির বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধ্যে 7:30টায়।
সিঙ্গাপুরে ফিডে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপের শেষ ম্যাচে ভারতের গ্র্যান্ডমাস্টার ডোম্বারাজু গুকেশ চীনের ডিং লিরেনের বিরুদ্ধে খেলবেন। খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর 2:30টায়। চূড়ান্ত তথা চতুর্দশ গেমে বিজয়ীকে বিশ্ব চ্যাম্পিয়নের শিরোপা দেওয়া হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশ দ্রুত গতিতে ডিজিটাল পদ্ধতির সঙ্গে যুক্ত হচ্ছে। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন 2024-এ তরুণ উদ্ভাবকদের সঙ্গে কথা বলেছেন তিনি। বিকেলে হ্যাকাথনের ফল ঘোষণা হবে। বিরোধীদের হই হট্টগোলের জেরে সংসদের উভয় সভা দুপুর 2টো পর্যন্ত মুলতুবি হয়ে গেছে। সড়ক দুর্ঘটনায় আক্রান্তদের জন্য দেশ জুড়ে শীঘ্রই ক্যাশলেস চিকিৎসার সুবিধা চালু হতে চলেছে। সংযুক্ত আরব আমিরশাহির উপপ্রধানমন্ত্রী তথা বিদেশমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান আজ নতুন দিল্লিতে চতুর্থ কৌশলগত আলোচনায় যোগ দিচ্ছেন। ফিডে বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপের শেষ ম্যাচে ভারতের ডি গুকেশ আজ চীনের ডিং লিরেনের মুখোমুখি হচ্ছেন। খবর শেষ হলো।